আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব এই সুন্দর হাতার ডিজাইনটি কাটিং এবং সেলাই ভিডিও। তো এখানে হচ্ছে আমরা সাধারণ 3/4 হাতা যেভাবে কাটিং করি সেভাবে হচ্ছে এখানে ড্রয়িং করে নিয়েছি। তারপর হচ্ছে মুহরের অংশ থেকে ধরে এখানে 2 ইঞ্চি উপরে একটা চিহ্ন করে নিয়েছি। তারপর হচ্ছে সেখান থেকে ধরে একটু রাউন্ড করে শেপ করে নিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে প্রথমে ড্রয়িং অনুসারে কাটিং করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি কাটিং করে নিচ্ছি। তো এখন হচ্ছে যে মুহুরিতে যে ডিজাইনটা তৈরি করব সে ড্রয়িং অনুসারে কাটিং করে নিচ্ছি। একটা হাতাকে আমরা এখানে পাইপিং দিয়ে যেহেতু হাতাটা তৈরি করব তাই হচ্ছে এখানে কেটে আলাদা করে নিতে হবে। তো এখানে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ আমি কেটে আলাদা করে নিয়েছি। একটা হাতা থেকে এখানে দুইটা পার্ট বের হবে। আমরা এই যেখানে কাটিং করেছি সেখানে পাইপিং করে অন্য কাপড় দিয়ে তারপর হচ্ছে আবার জয়েন করে নেব। এই তো এখানে হচ্ছে একটা হাতাকে কেটে আমি দুইটা পার্ট করে নিয়েছি। এখন হচ্ছে পাইপিনের কাপড়টা কাটিং করে নিতে হবে। তো এখানে হচ্ছে মুহুরিতে পাইপিং হবে, মিডল বরাবর পাইপিং হবে। এখানে হচ্ছে একটা পাইপিনের কাপড় জন্য আমি কালো কাপড় নিয়েছি। তো পাইপিনের কাপড় কিন্তু সোজাভাবে কাটা যাবে না, আড়াআড়িভাবে কাপড়টা কাটিং করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি আড়াআড়িভাবে কাপড়টা কাটিং করে নিয়েছি। তারপর হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া রেখে আমার যতটুকু কাপড় প্রয়োজন সেই অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো পাইপিংটা আমি একটু মিডিয়াম সাইজ করে দেব, খুব বেশি চিকন করে দেব না। তাই হচ্ছে এখানে 1.5 ইঞ্চি চওড়া রেখে হচ্ছে পাইপিনের কাপড়টা কাটিং করে নিয়েছি। তারপর হচ্ছে আমি প্রয়োজন অনুযায়ী এখানে পাইপিনের কাপড়টা জোড়া দিয়ে বড় করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি হাতার পাটগুলিকে নিয়ে এসেছি। তো এখানে প্রথমে হচ্ছে একটা পাটের মধ্যে পাইপিং করে নেব। যেহেতু এটা এক কালারের কাপড় তাই এক পাশে রেখে পাইপিং করলেই হবে, এটার কোনো উল্টা বাও নেই। যদি আপনারা প্রিন্টের কাপড়ে করেন অবশ্যই পাইপিনের কাপড়টা উল্টা পাশে জয়েন করতে হবে এবং সোজা পাশে নিয়ে পাইপিংটা সেট করতে হবে। তো এখানে হচ্ছে একটা হাতাতে আমি পাইপিনের কাপড়টা জয়েন করে নিয়ে এসেছি। তারপর হচ্ছে একটু ছোটো ছোটো কাট দিয়ে নিতে হবে। এই কাটগুলো অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু পাইপিনের কাপড়টাকে উল্টানো যাবে না, ফিনিশিং হবে না। তারপর হচ্ছে সোজা পাশে এনে চিকন করে বাস করে সেলাই করে নেব। এখানে কথা হচ্ছে আপনি যতটুকু চওড়া রাখতে চান পাইপিনের সেই অনুযায়ী বাস করে নেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজ করে বাস করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কম বা বেশিও রাখতে পারেন। আর পুরোটা পাইপিং যেন একই সাইজের থাকে সেই দিকে একটু খেয়াল রাখতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয়। তো একটা পাটে কিন্তু আমি পাইপিং করে নিয়েছি। এখন হচ্ছে আরেকটা পাটে পাইপিং করতে হবে। এখানে কিছুটা পরিমাণ খোলা রাখবো, বাকি পাটটা কিন্তু একটার উপরে আরেকটা জয়েন থাকবে। তো যতটুকু খোলা থাকবো আমি ঠিক এই পাটে ততটুকুই পাইপিং করব। এখানে চিহ্ন করে নিয়েছি। তারপর হচ্ছে একইভাবে এখানে পাইপিংটা জয়েন করে নিচ্ছি।
তো অপর পাটেও আমি পাইপিং জয়েন করে নিয়েছি যতটুকু প্রয়োজন। তো যতটুকু খোলা থাকবে সেই মেজারমেন্ট নিয়ে এখানে চিহ্ন করে নিয়েছি। এখন হচ্ছে একটা পাটের উপরে আরেকটা পাট রেখে তারপর হচ্ছে যেখানে চিহ্ন করে নিয়েছি সেখান থেকে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করতে হবে। তো এখানে হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। এখানে কিন্তু জয়েন্টটা কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা সুতাটাও কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে কয়েকটা সাদা পুঁতি আমি জয়েন করে নেব, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।